বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিশারিজ বায়োলজি সম্পর্কিত আজকের এই সপ্তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই লেকচারে আমি সিলুরিফর্মিস বর্গের অর্ডার নিয়ে আলোচনা করব এবং এই অর্ডারের অন্তর্ভুক্ত বিভিন্ন ধরনের ফ্যামিলি যে গোত্রগুলো রয়েছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আজকে মাছের ছবি দেখাবো অনেক, বিশেষ করে সিলুরিফর্মিস বর্গের অন্তর্ভুক্ত যে গোত্রগুলো রয়েছে প্রত্যেকটি গোত্রের কি কি মাছ আমাদের বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে পাওয়া যায় এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা আজকে এই এপিসোডে দেখব যে সিলুরিফর্মিসের অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যগুলো এবং এর অন্তর্ভুক্ত যে গোত্রগুলো রয়েছে এগুলোর বিভিন্ন মাছের ছবি দেখব। গোত্রের বৈশিষ্ট্য নিয়ে আজকে আমি আলোচনা করব না, শুধু ওই প্রত্যেকটি গোত্রের মাছগুলো আমাদের জানতে হবে। সিলুরিফর্মিস গোত্রের যে বৈশিষ্ট্যগুলো এগুলো টেক্সট থেকে আপনারা দেখে নেবেন। আমরা শুরুতেই দেখব আজকে সিলুরিফর্মিস অর্ডারের যে বৈশিষ্ট্যগুলো এগুলো আমরা দেখব। আমরা প্রথমেই দেখব হচ্ছে সিলুরিফর্মিস অর্ডারের যে বৈশিষ্ট্যগুলো এগুলো সম্পর্কে আমি প্রথমে আলোচনা করে নিব। আপনারা এখানে সিলুরিফর্মিস অর্ডারের বিভিন্ন মাছ দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের মাছ রয়েছে সিলুরিফর্মিস অর্ডারের। এখানে সবচেয়ে কমন যে মাছগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন এখানে আমরা হচ্ছে এই সাইডে এটা হচ্ছে বোয়াল মাছ, এটা পাবদা মাছ, এটা ট্যাংরা, এবং এটি হচ্ছে আয়ের মাছ বলি, এটি হচ্ছে বাঘা আয়ের, এটি কাজলি মাছ, হ্যাঁ আমরা যেটি কাজলি বলি আর কি, বাঁশপাতালি বা কাজলি, বাঁশপাতালি মাছ, এটা হচ্ছে সিপ্রিনিফর্মিস অর্ডারের। আর এখানে এটা হচ্ছে শিং, এটা মাগুর মাছ, সবচেয়ে কমন যে পাঙ্গাস, আমরা এই মাছগুলি হচ্ছে সিলুরিফর্মিস অর্ডারের অন্তর্ভুক্ত মাছ। আমরা আজকে প্রথমেই আলোচনায় আমরা দেখব হচ্ছে যে সিলুরিফর্মিস, এটাই আজকে আমাদের প্রধান আলোচ্য বিষয় আজকের এই এপিসোডের। সিলুরিফর্মিস বর্গের প্রধান যে বৈশিষ্ট্য, এদের দেহ আঁইশবিহীন এবং দেহ অনেক লম্বাটে থাকে, এদের প্রধান বৈশিষ্ট্য। এবং সেকেন্ড বৈশিষ্ট্য যেটি, সেটি হচ্ছে এদের মুখের চারপাশে ছোট বড় সংবেদী বার্বেল থাকে, অর্থাৎ ওই গোফের মতো অংশ থাকে, বড় বড় বার্বেল থাকে। আপনারা দেখেছেন আমি ইতিপূর্বে যে মাছগুলো দেখিয়েছি প্রত্যেকটি মাছের সামনে কিন্তু বার্বেল রয়েছে এবং এগুলো একক বা গুচ্ছাকারে অবস্থান করে এই বার্বেলগুলো। কোনো কোনো মাছের ক্ষেত্রে বার্বেলের সংখ্যা বেশি থাকে, আবার কোনো কোনো মাছের ক্ষেত্রে বার্বেলের সংখ্যা দুইটি বা একটি থাকে। এদের পৃষ্ঠ এবং বক্ষ পাখনায় একটি করে বড় কাঁটা থাকে। তারপর হচ্ছে এদের অপারকুলাম, সাব অপারকুলাম জাতীয় কোনো অস্থি থাকে না, অপারকুলামে সাব অপারকুলাম কোনো অস্থি থাকে না।
সাবঅপারকুলার। এদের অনেক মাছে পৃষ্ঠীয় এডিপোজ পাখনা থাকে, আপনারা দেখেছেন। এবং সাঁতারু থলি উপস্থিত থাকলে তা দুইটি অংশে বিভক্ত থাকে। কিছু কিছু মাছের ক্ষেত্রে, অর্থাৎ এই সিপ্রিনিফর্মিস সিলুরিফর্মিস অর্ডারের অন্তর্ভুক্ত কিছু কিছু মাছের ক্ষেত্রে বায়ুথলি থাকে এবং যদি সেটা উপস্থিত থাকে তাহলে হচ্ছে সেটি দুটি খণ্ডে বিভক্ত থাকে। আমরা পরবর্তীতে এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এদের চোখ দুটি তুলনামূলক অনেক ছোট থাকে, যেমন শিং মাগুর মাছ আপনারা একটু কল্পনা করুন, দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এদের চোখগুলো কিন্তু থাকে ছোট ছোট। প্রত্যেকটি সিলুরিফর্মিস মাছের চোখ থাকে ছোট ছোট। এদের ওভেরিয়ান ওসিকল থাকে, বিদ্যমান থাকে, তবে এটি অনেক জটিল প্রকৃতির। অধিকাংশ মাছের চোয়াল দন্ত সমন্বিত, অর্থাৎ এদের চোয়ালে দাঁত থাকে। সিপ্রিনিফর্মিস ওয়াটারের মাছে আমরা যেটা দেখেছিলাম যে এদের ফেরেঞ্জিয়াল টিথ থাকে, কিন্তু সিলুরিফর্মিস ওয়াটারের মাছের মুখের চোয়ালে দাঁত থাকে। এবং বাংলাদেশে এর প্রায় 10টি গোত্রের মাছ বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে পাওয়া যায়। এর মধ্যে দুটি হচ্ছে ফ্রেশ ওয়াটার এবং দুটি হচ্ছে মেরিন ওয়াটারের। অর্থাৎ স্বাদু পানির মাছ হচ্ছে 8টি গোত্রের এবং 2টি গোত্রের মাছ হচ্ছে এটি সামুদ্রিক আর কি। আর এর 8টি গোত্রের মধ্যে প্রথম যে গোত্রটি রয়েছে সেটি হচ্ছে বাগরিডি গোত্রের। এই গোত্রের অন্তর্ভুক্ত বিভিন্ন যে মাছগুলো রয়েছে, যেমন Mystus ayer, Mystus seenghala, Mystus blakeri, Mystus vittatus, Mystus tengra, Rita Rita, এগুলো হচ্ছে বাগরিডি গোত্রের অন্তর্ভুক্ত। আমাদের বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে, হাওর, বাওর, নদী, খাল, বিল এবং একুয়াকালচারেও এই মাছগুলো চাষ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে সেকেন্ড যে গোত্র সেটি হচ্ছে সিলুরিডি। সিলুরিডি গোত্রের অন্তর্ভুক্ত প্রধান মাছগুলো হচ্ছে যেমন ওলাগোনিয়া ওয়াটা, যেটা বোয়াল মাছ, আপনারা সবাই চিনেন এবং এই মাছের সাথে পরিচিত, খুব সুস্বাদু মাছ। তারপর অম্পক পাবদা, অম্পেক বিমাকুলেটাস, এগুলো হচ্ছে কানি পাবদা, পাবদা, বোয়াল, এই সবগুলো হচ্ছে সিলুরিডি গোত্রের অন্তর্ভুক্ত মাছ। এবার গোত্র 3 হচ্ছে স্কিলবিডি। স্কিলবিডি গোত্রের অন্তর্ভুক্ত মাছগুলো হয়েছে ক্লুপিসোমা গাউরা বা ঘাওড়া মাছ যেটাকে বলি, খুবই সুস্বাদু একটি মাছ, আপনারা সবাই এটির সাথে পরিচিত। বাংলাদেশের সব জলাশয়ে বা বাংলাদেশের প্রায় সব জায়গায় দেখা যায় এই নদীমাতৃক দেশের। এরপর হচ্ছে ক্লুপিসোমা অথরিনোইডিস, ক্লুপিসোমা অথরিনোইডিস বা বাতাসি মাছ, বাঁশপাতালির মতো আর কি দেখতে আর কি মাছগুলো। এই মাছগুলো হচ্ছে, আমরা বিভিন্ন ছবি দেখাবো নেক্সট স্লাইডগুলোতে। এগুলো বাংলাদেশে এই গোত্রের অন্তর্ভুক্ত মাছ। আরেকটি গুরুত্বপূর্ণ মাছ হচ্ছে কাজলি মাছ, যেটা আপনারা বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে দেখা যায় এবং বাংলাদেশের বিশেষ করে উত্তরবঙ্গ অঞ্চলে এই কাজলি মাছ খুব বেশি পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায় তিস্তা নদীতে এবং তার আশেপাশে বিভিন্ন যে উপনদীগুলো রয়েছে, এই উপনদীতে কাজলি মাছের সংখ্যা, বিশেষ করে ব্রহ্মপুত্র নদীতেও কাজলি মাছের আধিক্য দেখা যায়। এই নদীগুলো থেকে প্রচুর পরিমাণে কাজলি মাছ ধরা পড়ে। এছাড়াও খাল বিল হাওর বাওরেও বর্ষার সময় যখন বন্যা হয় তখন বিভিন্ন ওই হাওরগুলো থেকে, খাল বিলগুলো থেকে প্রচুর পরিমাণে কাজলি মাছ ধরা পড়ে। আমাদের বাংলাদেশের বিভিন্ন বাজার ঘাটগুলোতে দেখলে আমরা কাজলি মাছ অহরহ দেখতে পাই। এরপরে হচ্ছে ফ্যামিলি 4 যেটা পাঙ্গাসিডি। বাংলাদেশ পাঙ্গাসের সাথে তো সবাই পরিচিত, বলা হয় বাংলাদেশের দ্বিতীয় জাতীয় মাছ এটি পাঙ্গাস, পাঙ্গাসিয়াস পাঙ্গাসিয়াস। এরপর হচ্ছে গোত্র 5 যেটা, সেটা হচ্ছে সিসিরিডি। সিসিরিডির গোত্রের অন্তর্ভুক্ত মাছ রয়েছে যে বাগারিয়াস বাগারিয়াস, যেটা বাঘা আয়ের বলা হয়। এই মাছটিও বাংলাদেশের প্রায় সব জলাশয়ে পাওয়া যায় এবং বাংলাদেশের সব জায়গায় বাঘা আয়ের পাওয়া যায়। সাধারণ আয়েরগুলোর চেয়ে এই আয়েরগুলো অনেক বড় হয় এবং খুব সুস্বাদু একটি মাছ বাঘা আয়ের। এরপর হচ্ছে ক্লেরিডির অন্তর্ভুক্ত গুরুত্বপূর্ণ আরেকটি মাছ হচ্ছে ক্লেরিয়াস ব্যাট্রাকাস বা মাগুর মাছ আমরা যেটাকে বলি। মাগুর মাছ তো সবাই আপনারা দেখেছেন, এটাও বিভিন্ন জায়গায় চাষও করা হয়। এরপরে হচ্ছে হেটারোনিউস্টিডি। হেটারোনিউস্টিডির অন্তর্ভুক্ত হচ্ছে শিং মাছ, এটির সাথেও আপনারা সব অনেক বেশি পরিচিত। বাংলাদেশের সব জায়গায় শিং মাছ পাওয়া যায় এবং এটি মোটামুটি সবার কাছে সুপরিচিত একটি মাছ। এরপর আরেকটি রয়েছে চাকিডির অন্তর্ভুক্ত চাকা চাকা, হ্যাঁ, গেনগেনিয়া মাছ বলা হয় আর কি। এই মাছটিও বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে পাওয়া যায় এবং সারা বাংলাদেশে এই মাছটি পাওয়া যায়। আমরা এখন এ পর্যায়ে বাগরিডির অন্তর্ভুক্ত কিছু মাছের ছবি দেখব। যেমন আমরা ওইখানে যে উদাহরণ বলেছিলাম মিস্টাস আওয়ার মাছ, এই যে আওয়ার মাছের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটি বাংলাদেশের প্রত্যেক জলাশয়ে দেখা যায়, সারা বাংলাদেশেই এই মাছটি দেখা যায়। নদী, হাওর বাওরে এই মিস্টাস আওয়ার মাছ দেখা যায়। আচ্ছা, এরপর বাগরিটি অন্তর্ভুক্ত আমরা আরেকটি উদাহরণ বলেছিলাম মিস্টাস সিনগালা। মিস্টাস সিনগালার অন্তর্ভুক্ত যে এটা তল্লা আয়ের বলে যেটাকে, এই মাছটি আপনারা অনেকে দেখেছেন, সারা বাংলাদেশেই মোটামুটি দেখা যায় এই মাছ, খুবই সুস্বাদু মাছ। এটি হচ্ছে মিস্টাস সিনগালা। এরপরে রয়েছে আমরা মিস্টাস ব্ল্যাকারি, আমরা যেটা বলেছিলাম ব্ল্যাকারির অন্তর্ভুক্ত হচ্ছে যেটা গুলশা ট্যাংরা, যেটা আর কি। ট্যাংরা মাছ তো আপনারা সবাই পরিচিত, বাংলাদেশের সব সময় সব জলাশয়ে পাওয়া যায়। এই ট্যাংরাগুলো আকারে একটু বড় হয়, গুলশা ট্যাংরা আর কি এটাকে বলে। এরপরে রয়েছে মিস্টাস ভিটাটাস বা গুলি ট্যাংরা মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই এই মাছের সাথে সুপরিচিত। এটি হচ্ছে গুলি ট্যাংরা। বাংলাদেশের সব জায়গায় মোটামুটি ট্যাংরার প্রায় 14টি স্পিসিস বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে পাওয়া যায়। আমি যেগুলো সবচেয়ে বেশি সুপরিচিত আমি এই মাছগুলো নিয়ে আলোচনা করতেছি। এরপরে রয়েছে মিস্টাস ট্যাংরা, যেটা কালো বজুরি। এই ট্যাংরাগুলো আকারে অনেক ছোট ছোট হয় এবং হচ্ছে ছোট ছোট ট্যাংরা, এবং এরা ঝাঁক বেঁধে চলাচল করে এই ট্যাংরা মাছগুলো। বাংলাদেশের সব জলাশয়ে এগুলো পাওয়া যায়। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা দেখবো হচ্ছে সিলুরিডি, গোত্র 2 এ যেটা সিলুরিডি বলছিলাম, ওলাগোনিয়া ওয়াটা, যেটা বোয়াল মাছ। বোয়াল মাছের সাথে তো আমরা সবাই পরিচিত। বাংলাদেশের নদীগুলোতে সবচেয়ে বেশি মানে মাছের আধিক্যের মধ্যে সিলুরিডির অন্তর্ভুক্ত এই বোয়াল মাছ কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখি। এরপরে রয়েছে অম্পেক পাবদা, পাবদা মাছ, এটিও একটি গুরুত্বপূর্ণ মাছ।
পাবদা মাছ, এখন তো পাবদা মাছ একুয়াকালচারে চাষ করা হয়, তবে নদী হাওর বাওরে এই পাবদা মাছের আধিক্য দেখা যায় বাংলাদেশের বিভিন্ন সময়। এরপর হচ্ছে অম্পেক বিমাকুলেটাস বা কানি পাবদা যেটি আর কি, পাবদার বিভিন্ন স্পিসিস রয়েছে, আপনারা দেখবেন ছোট বড় বাংলাদেশে প্রায় 11টি স্পিসিস পাওয়া যায় পাবদার অন্তর্ভুক্ত। হ্যাঁ, তা আমরা এখানে দুই তিনটি পাবদার কথা আলোচনা করেছি, আরো অনেক স্পিসিস রয়েছে পাবদার। এরপরে ফ্যামিলি 3 যেটা স্কিলবিডি, স্কিলবিডি ফ্যামিলির অন্তর্ভুক্ত আমরা ক্লুপিসোমা ঘাওড়া, ঘাওড়া মাছ বলেছিলাম যেটা, এটা আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জলাশয়ে এই ঘাওড়া মাছ দেখা যায়, আপনারা স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন। এরপরে আমরা স্কিলবিডির অন্তর্ভুক্ত আরেকটি গুরুত্বপূর্ণ মাছ হচ্ছে ক্লুপিসোমা অথেরিনিডিস বা যেটাকে আমরা বলি বাতাসি মাছ। হ্যাঁ, এই বাতাসি মাছ এটা হচ্ছে বাংলাদেশের সব জলাশয়ে পাওয়া যায়, বাংলাদেশের সব জায়গায় এই মাছটি দেখা যায়, আপনারা স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে স্কিলবিডির অন্তর্ভুক্ত আরেকটি গুরুত্বপূর্ণ মাছ হচ্ছে ইকথিস পাংটাটা, ইকথিস পাংটাটা বা কাজলি মাছ যেটা আর কি, কাজলি মাছও বাংলাদেশের সব জায়গায় দেখা যায়। এটি সিলুরিডি গোত্রের অন্তর্ভুক্ত একটি মাছ, আপনারা এটা চিনে রাখবেন এবং মাছের নামগুলো মনে রাখবেন আর কি। এরপরে হচ্ছে ফ্যামিলি 4 পাঙ্গাসিডি, পাঙ্গাসিডি গোত্রের অন্তর্ভুক্ত পাঙ্গাস পাঙ্গাসিয়াস। এই পাঙ্গাস মাছ বাংলাদেশের এখন বর্তমানে জাতীয় মাছ, সব এবং তুলনামূলক পাঙ্গাস মাছ কিন্তু অনেক সুস্বাদু একটি মাছ, কিন্তু এটি চাষ নিয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে। অনেক সময় দেখা যায় যে পাঙ্গাস মাছ বাংলাদেশের বিভিন্ন নোংরা নর্দমা অঞ্চলে এই পাঙ্গাস মাছকে চাষ করা হয়, এই কারণে পাঙ্গাস মাছ অনেকের কাছে এটা একটা মানে অস্বস্তির কারণ হয়েছে। কিন্তু পাঙ্গাস, নদীর পাঙ্গাস যেটা হাওর বাওরে যে পাঙ্গাসগুলো, এগুলো খুবই সুস্বাদু একটি মাছ। কিন্তু আমরা এখন বর্তমানে যে পাঙ্গাসগুলো বাজারে বিভিন্ন জায়গায় দেখি, এগুলো হচ্ছে চাষের পাঙ্গাস, এগুলোর এক ধরনের গন্ধ আসে, এই কারণে অনেকে এটা খেতে চায় না। কিন্তু প্রকৃত যে পাঙ্গাসগুলো, মানে প্রাকৃতিক জলাশয়ে যে পাঙ্গাস মাছগুলো পাওয়া যায়, এগুলো খুবই সুস্বাদু একটি মাছ। এরপর ফ্যামিলি 5 হচ্ছে সিসিরিডি। সিসিরিডির অন্তর্ভুক্ত আমরা ওই যে বাঘা আয়ের যেটা বলেছিলাম, বাঘারিয়াস বাঘারিয়াস, এই যে বাঘা আয়ের মাছ, এটিও খুব সুস্বাদু মাছ। বাংলাদেশের হাওর বাওর নদীগুলোতে, বিশেষ করে নদী বা চ্যানেলগুলোর মধ্যে এই মাছ সবচেয়ে বেশি এদের আনাগোনা লক্ষ্য করা যায়। বাংলাদেশে বর্ষাকালে এই মাছ প্রচুর পরিমাণে ধরা পড়ে আর কি, বাঘা আয়ের যেটাকে বলে, খুবই সুস্বাদু মাছ। সিলুরিফর্মিস বর্গের সবগুলো মাছই কিন্তু মোটামুটি অনেক সুস্বাদু মাছ। ক্লেরিডি বা ক্লেরিয়াস ব্যাট্রাকাস যেটা, অর্থাৎ মাগুর মাছ, মাগুর মাছ তো আমাদের সবচেয়ে পরিচিত মাছ এবং খুব সুস্বাদু মাছ, বাংলাদেশের সব জলাশয়ে দেখা যায়। কিন্তু মাগুর বর্তমানে বিভিন্ন জায়গায় চাষ করা হচ্ছে। এছাড়াও আফ্রিকা থেকে বিভিন্ন ধরনের মাগুর নিয়ে আসা হয়েছে। এই মাগুরগুলো আকার অনেক বড় হয়, কিন্তু আমাদের দেশি যে মাগুরগুলো, এগুলো ছোট ছোট মাগুর, খুব সুস্বাদু মাছ। বাংলাদেশের সব জলাশয়ে মাগুর মাছ পাওয়া যায়। এরা পানির তল দেশে থাকতে বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে হেটারোনিউস্টিস ফসিলিস, যেটা শিং মাছ, হেটারোনিউস্টিডি গোত্রের অন্তর্ভুক্ত শিং মাছ। শিং মাছও আমাদের বাংলাদেশের খুবই কমন একটি মাছ এবং খুবই জনপ্রিয় মাছ। আমাদের সব বাংলাদেশের সব জায়গায় এই মাছের আনাগোনা লক্ষ্য করা যায়, সব জলাশয়ে। এবার চাকিটি গোত্রের অন্তর্ভুক্ত চাকা চাকা জ্ঞান গিনিয়ে, এটিও বাংলাদেশের জলাশয়ে প্রচুর পরিমাণে ধরা পড়ে এবং এটিও মোটামুটি অনেক সুস্বাদু মাছ, কিন্তু এটার মাথাটা অনেক বড় থাকে। আপনারা এই মাছগুলো দেখেছেন বিভিন্ন জায়গায়, বাজারে, হাট বাজারে যারা গিয়েছেন এরা দেখেছেন। সবাই এই মাছের সাথে খুবই সুপরিচিত। যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে আমি আপনাদের এই আরেকটি লেকচার তৈরি করব, যাতে আপনারা লেকচারটি সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।